নমস্কার, Sanchitar Rannaghore সবাইকে স্বাগত। আজকে দেখাবো bhindi bhapa। তবে আসুন দেখে নিই। প্রথমেই আমার একটা মশলা লাগবে, সেই জন্য নিয়ে নিলাম মিক্সিং জার। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা কালো সর্ষে, এই আড়াই চামচ মতন দিয়ে দিচ্ছি, এই আড়াই চামচ মতন পোস্ত, আর দেব শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। এই মশলাটা আমি খুব ভালো করে বেটে নেব। এর মধ্যেই দিয়ে দেব অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োটা একদমই ঝাল না, শুধু কালারের জন্য। দু চামচ মতন নারকেল, নারকেল কোড়া। সব প্রতিটা মশলা একসাথে আমি আগে এটাকে একটু গুঁড়িয়ে নিয়ে তারপরে এই মশলাটা বেটে নেব। শুরু করব, সেই জন্য গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিচ্ছি একটা কড়াই। কড়াইটা ভালো মতন গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার অল্প লবণ ছিটিয়ে এখানে কিছু আলু এরকম লম্বা লম্বা ভেন্ডির মতোই পাতলা পাতলা করে কেটে রেখেছি, এই আলুটাকে ভেজে নেব। আলুটা খুব হালকা ভেজে নিয়েছি, এটা বেশি ভাজার দরকার নেই, জাস্ট কাঁচা গন্ধটা যাতে না থাকে সেই রকম একটু ভেজে নিয়েছি। এবার ভেন্ডিগুলো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, জাস্ট মাথাটা কেটেছি আর মানে বোটাটা, এই দুটো আমি কেটে নিয়েছি। এটাও খুব হালকা আমি ভেজে নেব, শুধু কাঁচা গন্ধটা যাতে না থাকে সেই রকম আমি ভেজে নেব, বেশি ভাজার দরকার নেই। খুব হালকা, কোনো রকম কালারও চেঞ্জ হয়নি, কিছুই না, জাস্ট কাঁচা গন্ধটা যাতে না থাকে এইরকমভাবে আমি ভেজে নিলাম। একটু ঠান্ডা করে নেব। ঢেঁড়সটা যে হালকা ভেজে নিলাম, এটা একটু ঠান্ডা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা টমেটো, এটাও এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর দিচ্ছি কাঁচা লঙ্কা। আমি আর চিড়ে দিলাম না, আপনারা যদি ঝাল বেশি খান চিড়ে দেবেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, হলুদ, স্বাদ মতো লবণ, কাঁচা তেল, সর্ষের তেল, আর এই যে সর্ষে পোস্ত নারকোলটা যে বেটে রাখলাম এই মশলাটা দিয়ে এই ঢেঁড়সের সাথে আলুর সাথে মশলাটাকে ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে নিয়েছি ঢেঁড়স, আলু, মশলা সব। এবার একটা টিফিন বাটিতে, একটা টিফিন বাটির মধ্যে এই সমস্তটা ঢেলে নেব।
এবার খুব অল্প একটু জল, বাটিটা ধুয়ে, মিক্সির বাটিটাও ধুয়ে মশলাটা আমি এর মধ্যেই দিয়ে দিচ্ছি। ওপর থেকে আর একটু কাঁচা তেল আমি ছড়িয়ে দেব। দিয়ে টিফিন বাটিটা বন্ধ করে এটাকে ভাপিয়ে নেব। ভাপানোর জন্য আমি নিয়ে নিচ্ছি একটা প্রেশার কুকার। এটা কড়াইয়েও ভাপানো যায়, প্রেশারে ভাপালে তাড়াতাড়ি হয়ে যায়, ওই জন্য আমি নিয়ে নিলাম একটা প্রেশার কুকার। কড়াইয়ের মধ্যেও জল দিয়ে ভাপিয়ে নিলে হয়। প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জল, একটা স্ট্যান্ড। এটা দিলে কিছুই না, টিফিন বাটিটা নড়বে না বেশি। দিয়ে প্রেশারে তিনটে হুইসেল আসলে আমি ঢেকে রেখে দেবো এইভাবেই, যতক্ষণ না ঠান্ডা হচ্ছে। প্রেশারে তিনটে সিটি দিয়ে বন্ধ করে রেখে দিয়েছিলাম। অনেকক্ষণ প্রেশারের ভাপে ছিল, প্রেশারটা প্রায় অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে দেখাচ্ছি। টিফিন বাটিটা বের করে এনেছি, প্রচণ্ড গরম, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে না, ওফ! এই দেখুন তেলগুলো ভেসে বেরিয়ে গেছে, সব সেদ্ধ হয়ে গেছে। এই যে আলু, এই যে ঢেঁড়স, সব সেদ্ধ হয়ে গেছে। এবার একটা চামচে করে একটু সব মিশিয়ে নিলেই, একটু কাঁচা তেল ছড়িয়ে দিই, ছড়িয়ে দিলেই রেডি। তৈরি হয়ে গেল ঢেঁড়স ভাপা। কেমন লাগলো আপনাদের জানাবেন কিন্তু। ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেওয়ার অনুরোধ রাখছি। তবে আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই।